দেশ নিয়ে এখন অনেক ষড়যন্ত্র চলছে। যারা এই বিগত আন্দোলনে যারা নিহত হয়েছে ছাত্র জনতা, এদের অবশ্যই একটা সুষ্ঠু বিচার হতে হবে, ন্যায়সঙ্গত বিচার হতে হবে। এবং আমরা আশা করি যে প্রক্রিয়াতে শুরু হয়েছে মানবতা বিরোধী আদালতে, আন্তর্জাতিক মানবতা বিরোধী আদালতে এবং আইনে, সেটা সঠিক আছে। কিন্তু আমার এখানে আমাদের একটা প্রশ্ন হচ্ছে যে তদন্ত, সেটা নিয়ে একটু কনফিউশন আছে। কারণ আমরা দেখেছি যে যারা নিহত হয়েছে বা যারা আহত হয়েছে তাদের আত্মীয় স্বজন বিভিন্ন থানাকে দিয়ে মামলা করছে এবং অনেকগুলি আসামি দিচ্ছে। আমার ব্যক্তিগতভাবে আমি বলতে চাই যে এই যে আসামিগুলি দিচ্ছে, তারা তো এই আসামিগুলি চিনে না, তারা হয়তো শুনে শুনে দিয়েছে। এখন একটা ছেলে মারা গেল, তার বাসা হচ্ছে উত্তরাতে, সে মারা গেল গিয়ে যাত্রাবাড়িতে, সে তো আন্দোলনেই মারা গেছে। কিন্তু যাত্রাবাড়ি তো তার কোনো ব্যক্তিগত শত্রুতা বা অন্য কোনো কারণে হয় না, এটা ন্যাশনাল একটা এজেন্ডা ছিল, গণ অভ্যুত্থান ছিল, সেখানে সে পুলিশের গুলিতে অথবা সন্ত্রাসীর গুলিতে মারা গেছে। তাহলে পুলিশের দায়িত্ব হবে বা কমিশনের দায়িত্ব হবে, তারা ওইখানে যে ভিডিও ফুটেজ আছে, অনলাইনে যেগুলি আছে বা প্রেস মিডিয়ার যেগুলি আছে, তারপরে ওইগুলি নিয়ে তারা তদন্ত করবে যে ওইখানে কারা ছিল, পুলিশ কারা ছিল, সন্ত্রাসী কারা ছিল, এটা তারা বের করে সুষ্ঠু তদন্তের মাধ্যমে একটা বিচার হবে। না হয় দেখা যাবে যে এখানে ব্যক্তিগত কারো শত্রুতা থাকতে পারে, তারাও এর মধ্যে তাদেরকে ইনভলভ করবে এবং তাদেরকে হয়তো হয়রানি করবে। বিচার আমাদেরকে সুষ্ঠু এবং ন্যায়সঙ্গত হইতে হবে, কারণ আমরা যদি এখন সুষ্ঠু বিচারের মাধ্যমে যদি অন্যায়কারীকে না বের করে শাস্তি না দিতে পারি, তাহলে কিন্তু ভবিষ্যতে এমন ঘটনা ঘটতে পারে এবং অন্যায় অবস্থা কিন্তু চলমান থাকবে। তাই আমার মতে এই মামলাগুলি এভাবে না হয়ে সরকার একটা যদি কমিশন করে, যে কমিশনের দায়িত্ব হবে যে এই গণ অভ্যুত্থানে যতগুলি নিহত হয়েছে, যতগুলি স্পটে, সেটা সঠিকভাবে তদন্ত করে তারাই রিপোর্ট দিবে যে এর সঙ্গে কারা সংশ্লিষ্ট ছিল। একটা ছেলে বা একটা লোক যদি আহত হয়ে সে যদি তার সংসার ঠিকভাবে না চালাইতে পারে, এই দায়বদ্ধতা কিন্তু আমাদেরকে দিতেই হবে। কারণ আমি মনে করি এই সরকারের উচিত যে কমিশন করেছে তাদেরকে অ্যাক্টিভলি, আরো অ্যাক্টিভলি ইয়ে করে পরিচালিত করে যেন প্রতিটা নিহত এবং যারা আহত হয়েছে তাদেরকে ন্যায্য ক্ষতিপূরণ দেওয়া হয়, তাদের পরিবার যেন ঠিকভাবে চলতে পারে এবং সেই মর্যাদা নিয়ে যেন বাঁচতে পারে, সেই ব্যবস্থা যেন করে। বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ হিসেবে ডিসেম্বরে নির্বাচন হওয়া উচিত এবং আমি বিশ্বাস করি প্রধান উপদেষ্টা তার কমিটমেন্ট অনুযায়ী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিবেন। যদিও সরকারের ভিতরেই কিছু লোক আছে যারা নির্বাচনটাকে একটু লেংদি করতে চান। স্বাভাবিকভাবেই যখন সরকার নির্বাচন দিবে, সরকারের অবসান হবে এবং তারা হয়তো এই পদ থেকে চলে যেতে হবে, সেটাও হতে পারে। আরেকটা হচ্ছে, যেসব মানুষ বলছে যে আমরা নির্বাচন চাই না বা 5 বছর এই সরকার থাকুক, তারা অনেকটা ইমোশনালি বলতে পারে, কারণ আমাদের দেশের মানুষ ইমোশন বেশি এবং তারা হয়তো অনেক গভীরে না গিয়েই এই মন্তব্যগুলি করে থাকেন। যদি 500 লোক ওনার আশেপাশে গিয়ে বা 200 লোক আশেপাশে গিয়ে যদি বলে যে আপনাকে 5 বছর দেখতে চাই, এটা তো 18 কোটি লোককে রিপ্রেজেন্ট করে না। সত্যিকার অর্থ হচ্ছে বাংলাদেশের মেজরিটি লোকই চায় যে এখন নির্বাচন হোক, কারণ বাংলাদেশের মানুষের একটাই ক্ষমতা, সেটা হচ্ছে তারা নিজে ভোট দিয়ে একটা সরকার গঠনের জন্য একটা সিদ্ধান্ত দিতে পারে। সুতরাং কোনো ভোটার চায় না যে আমার ভোট আমি এখন দিব না, আমি 10 বছর দিব। আরেকটা জিনিস আপনাকে দেখতে হবে যে একটা অনির্বাচিত সরকার সবসময় কিন্তু স্বৈরাচারী সরকারে পরিণত হয়। এই সরকারে যারা আছে তারাও যদি এখন দীর্ঘদিন থাকে, তারাও কিন্তু স্বৈরাচার হতে হবে, কারণ হয়ে যাবে, কারণ তাদের কোনো মধ্যে কোনো জবাবদিহিতা নাই। আমরা কিন্তু ভোটাধিকারের জন্যই আন্দোলন করেছিলাম এবং আমরা আশা করেছিলাম যে এই গণ অভ্যুত্থানের পরে খুব দ্রুততম সময়ের মধ্যে নির্বাচন হবে। যখন তত্ত্বাবধায়ক সরকার হয়, সেটা 90 দিনের জন্য তত্ত্বাবধায়ক সরকার গঠন করা হয়, যেটা হলো 3 মাস, এখন চলে গেছে 8 মাস। এখানে ষড়যন্ত্র চলছে, কারণ এখানে কয়েক রকম ষড়যন্ত্র হচ্ছে। একটা গ্রুপ হচ্ছে যারা আওয়ামী লীগ ছিল, ফেসিস্টের দোসর ছিল, এখনো বাংলাদেশে অবস্থান করছে, তারা চাচ্ছে যে নির্বাচনটা যেন না হয়, কারণ তারা এখন কম্পারেটিভলি কমফোর্ট ফিল করতেছে, যেহেতু তাদের এখন কোনো রাজনৈতিক সরকার নাই এবং তাদেরকে কেউ আইডেন্টিফাইও করতেছে না। 2 নম্বর হচ্ছে যারা এই 15.5 বছর, 16 বছর শেখ হাসিনা সহযোগিতা করেছিল যেসব রাজনৈতিক দল এবং ব্যক্তিবর্গ, তারাও চাচ্ছিল যে এখন নির্বাচন না করতে, কারণ এখন যদি একটা রাজনৈতিক দল যদি সরকার গঠন করে, তাহলে তাদেরকে আইডেন্টিফাই করবে এবং তাদেরকে হয়তো বিচারের আওতায় আনতে পারবে। সেই জন্য যেসব দল শেখ হাসিনার সময় নির্বাচন করেছিল, তারাও চাচ্ছে যে এই নির্বাচন এখন না হোক। আরেকটা আছে যে যারা আমরা অনলাইনেও দেখি যে অনলাইন অ্যাক্টিভিটিস্ট আছে, যারা হয়তো একসময় চিন্তা করেছিল এই বিপ্লবটাকে কাজে লাগাবে, হয়তো তারা সময় মতো যেটাকে বলে যে ওই যে ট্রেনে উঠতে না পারা, ট্রেন মিস করা, এই ধরনের একটা ঘটনা ঘটেছে। তার জন্য তারাও চাচ্ছে যে একটা অস্থিতিশীল পরিস্থিতি করে নতুন করে একটা বিপ্লব ঘটিয়ে সেখানে তারা একটু ফায়দা লুটতে চাচ্ছে। এখন যেটা যারা এই অস্থিতিশীল পরিস্থিতি করার চেষ্টা করতেছে বা যেটা গণ আন্দোলনকে, গণ অভ্যুত্থানকে বিপ্লব ঘটানোর চেষ্টা করতেছে, তাদেরকে প্রতিহত করার একটা ইস্যু হচ্ছে, সেটা হলো নির্বাচন। কারণ বাংলাদেশে 18 কোটি মানুষ এবং 10 কোটির উপরে ভোটার। সুতরাং এই ভোটাররাই ভোট দিয়ে চিন্তা করবে, ডিসিশন, সিদ্ধান্ত দিবে যে কারা এই দেশে শাসন করবে বা কারা রাজনীতিতে থাকবে।